নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি চিলি সয়া, তাহলে দেখে নিন। প্রথমে আমি সয়াবিনটাকে সিদ্ধ করে নিচ্ছি। এদিকে একটা ডিম একটা বাটিতে ফাটিয়ে নিলাম। তারপর এক চামচ কর্নফ্লোর বা ময়দা দিয়ে দেব, আর হিসাব মতো লবণ হলুদ দিয়ে দিতে হবে। আর 2-3 চামচ আদা রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে নিব। তারপর সিদ্ধ করা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল নিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে সয়াবিনগুলো দিয়ে দিব, যাতে একটার গায়ে আরেকটা না লেগে যায়, আলাদা আলাদাভাবেই দিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে আমি একটা প্লেটে তুলে রেখে দিলাম। একটা ক্যাপসিকাম এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি, আর পেঁয়াজগুলোকে কেটে এই চার ফালা করে আর ছাড়িয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর হলে তখন আমি পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো যে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজবো। এদিকে বাটিতে কিছুটা সস নিয়ে নিলাম, আর এর মধ্যে অল্প জল দিয়ে এটাকে একটা পাতলা পেস্ট করে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, খুব লাল করে ভাজার দরকার নাই। এবার আমি সস জলটা দিয়ে দিলাম। এর মধ্যে সয়া সসও দেয়, আমার কাছে এই মুহূর্তে নাই তাই আমি দিলাম না। আপনাদের কাছে যদি থাকে তাহলে 2-1 চামচ দিয়ে দিবেন। এর সঙ্গে পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দিলাম। আর স্বাদ ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা সয়াবিনগুলোকে এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দেব।
ফিরে এসেছি 5 মিনিট পরে, বেশিক্ষণ সময় লাগবে না, 5-7 মিনিটে এটা হয়ে যাবে। এর মধ্যে এবার আমি একটু লেবুর রস দিলাম, দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে আর একটু সস দিলাম, দিয়ে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার চিলি সয়াবিন রেডি, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান অন করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।